তো আমার প্রত্যেক দিনের রাতের রুটিন হচ্ছে একটা করে আবৃত্তি করা। তো আজকে আমি আবৃত্তিটা করতে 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 ভাবলাম যে তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো আজকে আমার নিবেদন কবিগুরু Rabindranath Tagore-এর লেখা কবিতা সংশয়। কোথায় যেতে ইচ্ছে করে শুধাস কি মা তাই, যেখান থেকে এসেছিলেন সেথায় যেতে চাই, কিন্তু সে যে কোন জায়গা ভাবি অনেকবার, মনে আমার পড়ে না তো একটুখানি তার। ভাবনা আমার দেখে বাবা বললি সেদিন হেসে, সে জায়গাটি মেঘের পাড়ে সন্ধ্যা তারার দেশে। তুমি বলো সে দেশখানি মাটির নিচে আছে, যেখান থেকে ছাড়া পেয়ে ফুল ফোটে সব গাছে। মাসি বলে সে দেশ আমার আছে সাগর তলে, যেখানেতে আধার ঘরে লুকিয়ে মানিক জ্বলে। দাদা আমার চুল টেনে দেয়, বলে বোকা ওরে, হাওয়া সে দেশ মিলিয়ে আছে দেখবি কেমন করে। আমি শুনে ভাবি আছে সকল জায়গাতেই, সিধু মাস্টার বলে শুধু কোনোখানেই নেই।